ময়মনসিংহে সপ্তাহের ব্যবধানে বেড়েছে পেঁয়াজ, রসুন এবং ডালের দাম। এ অবস্থায় দাবি উঠেছে বাজার মনিটরিংয়ের। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন আবরার আহমেদ মাহি।
ময়মনসিংহে সয়াবিন তেলের পর এবার পাল্লা দিয়ে বাড়তে শুরু করেছে পেঁয়াজ, রসুন আর ডালের দাম। গেল সপ্তাহের তুলনায় কেজি প্রতি পেঁয়াজের দাম বেড়েছে দশ থেকে পনেরো টাকা। এক সপ্তাহে আগে যে পেঁয়াজ বিক্রি হতো বিশ থেকে পঁচিশ টাকা কেজিতে, তা আজ বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায়। পেঁয়াজের সাথে দৌড়াচ্ছে রসুনের বাজারও। দেশি রসুন এক সপ্তাহ আগে বিক্রি হতো পঞ্চাশ থেকে ষাট টাকা, সে রসুন বিক্রি হচ্ছে আশি থেকে পঁচাশি টাকা কেজিতে। এলসি রসুন সপ্তাহের তুলনায় কেজিতে বেড়েছে পনেরো থেকে বিশ টাকা। গেল কয়েকদিনে ডালের কেজিতে বেড়েছে আট থেকে দশ টাকা। বস্তা প্রতি ডালের দাম বেড়েছে দুশো থেকে চারশো টাকা, এমন দাবি ব্যবসায়ী সহ ক্রেতাদের।
পেঁয়াজের বাজার আপনার ছিল আপনার পঁচিশ টাকা খুচরা বিক্রি, এখন বাজারে হলো আপনার ছয়ত্রিশ সাতত্রিশ টাকা খুচরা বিক্রি।
গত সপ্তাহে ডাল ছিল হলো তেইশশো হলো পঞ্চাশ টাকা, এই সপ্তাহে কোম্পানিরাই চাইতেছে একশো টাকা কেজি।
এখন একশো টাকা আমাদের কিনে, পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা।
মোটা ডাল পঁচিশ কেজি বস্তা পঁচিশশো টাকা, কেজি একশো টাকা হয়ে গেছে। নব্বই টাকা ছিল আপনার এক সপ্তাহ আগে, কেজিতে দশ টাকা বাড়ছে।
অপরদিকে সারা দেশে ভোক্তা অধিকার আইনের অভিযান চললেও সংকট কাটেনি বোতলজাত সয়াবিন তেলের। চা পাতা বা পোলাওয়ের চাল কেনার শর্তে কিছু কিছু বোতলজাত সয়াবিন পাওয়া গেলেও কোনো কোনো দোকানে বোতলজাত সয়াবিন নেই বলে দাবি বিক্রেতাদের।
বোতল পাচ্ছি না এটা ঠিক আছে, কিন্তু লুচের কোনো সমস্যা নাই, প্রচুর পরিমাণে লুজ তেল আছে।
কালকে মাত্র দুই কার্টন দিছে, এক লিটার এক কার্টন আর হলো দুই লিটার এক কার্টন।
তবে পেঁয়াজের আমদানি বেড়ে গিয়ে দাম কমতে শুরু করেছে এমনটাও জানান কোনো কোনো ব্যবসায়ী।
হঠাৎ করে বাইরে এলসি পেঁয়াজ ঢুকে না ঢুকতেছে না, যার জন্য পেঁয়াজের বাজার একটু বেড়ে গেছে। কারণ কৃষকের পেঁয়াজ আমদানি প্রচুর।
একদিকে বোতলজাত সয়াবিন তেলের সংকট আর অপরদিকে পেঁয়াজ, রসুন আর ডালের দাম বৃদ্ধির দৌরাত্ম্যে ক্ষুব্ধ সাধারণ ক্রেতারা।
তো এইভাবে যদি চলে, তেলের সাথে যদি পাল্লা দিয়ে মসুর ডাল কিংবা পেঁয়াজের দাম যদি এইভাবে বাড়তে থাকে, তাহলে আমরা সাধারণ গ্রাহকরা কিন্তু কোথায় গিয়ে দাঁড়াবো?
তারপর মসুর ডাল ধাপে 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 বেড়ে বেড়ে যাচ্ছে, মানে কোনো স্থিতিশীলতা নাই বাজারে। সয়াবিনেরও একই।
চোরা কারবারিরা সবসময় মুনাফা লুটে নিতে তৎপর থাকে, তাই দাম বৃদ্ধিতে প্রশাসনের হস্তক্ষেপ প্রয়োজন বলে মন্তব্য এই জনপ্রতিনিধির।
চোরা কারবারিরা সবসময় ছিল, তারা ব্যবসার মুনাফা করবে, এটি স্বাভাবিক। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা অবশ্যই উপজেলা পরিষদের ইউএনও মহোদয়ের সাথে কথা বলে এটির তড়িৎ ব্যবস্থা নেওয়ার আমরা চেষ্টা করব।
প্রশাসনের হস্তক্ষেপে বন্ধ হবে ব্যবসায়ীদের অবৈধ সিন্ডিকেট, নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে স্বস্তি ফিরবে সাধারণ জনগণের, এমনটাই প্রত্যাশা ক্রেতা সাধারণের। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.